আর ইউসুফ আলাইসাল্লাম ছিলেন সবই ধবধবে সাদা সুন্দর দেখতে ভাল লাগে কোনটা এদিকে লাবণ্যময় সুন্দর এদিকে সাদা সুন্দর ভাল লাগে কোনটা ইউসুফ আলাইসাল্লামের চেহারা দেখে মিশরের মেয়েরা এত সুন্দর নবী ইউসুফ আলাইসাল্লামকে দেখে লেবু কাটতে যে আঙ্গুল কেটে ফেলেছিল কোরআন এই কথা আছে না নাই লেবু কাটতেছে আর ওনারা দেখে লেবু কাটা শেষ কিন্তু কাটা আর থামায় নাই ওই এক টানে আঙ্গুল শেষ এ কথা যখন আমাদের প্রিয় নবীর স্ত্রী আমাদের আম্মা জান আয়সারাদি আল্লাহ তালা শুনলেন উনি বললেন ও মিশরের নারীরা তোমরা ইউসুফ নবীর চেহারা দেখে লেবু কাটতে যে আঙ্গুল কেটেছ তোমরা যদি আমার স্বামী আমার নবী প্রিয় নবীর চেহারা দেখতা তাহলে লেবু কাটতে যে আঙ্গুল নয় কলি যেটা কেটে খান খান করে দিত আমার নবীর সৌন্দর্যের সাথে কারো কোনো সৌন্দর্যের তুলনা হতে পারে তবে তিনি মানুষ ছিলেন কি ছিলেন আকিদে ক্লিয়ার কথা বুঝতে পেরেছেন এজন্য এই জন্য কোরআন ও নবী আপনি বলে দেন নিশ্চয় আমি তোমাদের মতই মানুষ কিন্তু পার্থক্য হলো আমার কাছে আসে তোমাদের কাছে আসে না ঠিক না এখানেই পার্থক্য তিনি অদৃশ্যের খবর জানেন গায়েবের কথা অদৃশ্যের কথা যতটুকু জানানোর আল্লাহ তালা বিশ্বনবীকে জানিয়ে দিয়েছে বিশ্বনবী এটা জানেন আমরা কি জানি তাহলে আমাদের মতো উনি সাধারণ মানুষ অসাধারণ মানুষ সবাই বলেন অসাধারণ মানুষ ইউনিক আনপ্যারাল অসাধারণ যার কোন তুলনা হয় ওনার তুলনা উনি নিজেই সঈদ উবুল দিয়া আদাম

কোরাইশ বংশে অনেক খানদান আছে আমারে হাসিমি খানদানে ফেললেন হাসিমি খানদানে অনেক পরিবার আছে আমার শ্রেষ্ঠ পরিবারে ফেললেন আনা খাইরুকুম নাফসা আনা খাইরুকুম বাইতা যে কোনো ক্রাইটেরিয়া হোক মানদণ্ডে হোক গোটা বিশ্বের মধ্যে আমি সেরা চিল্লায় বলেন ঠিক কি না ওয়ালা ফখর কিন্তু এজন্য আমি অহংকার করি না বিষ্ণু নবীর মনে কোনো অহংকার ছিল তিনি মানুষ ছিলেন অসাধারণ মানুষ তিনি মানব কিন্তু মহা মানব চার নাম্বার পরিচয় আমার নবী কখনো মনগড়া কিছু বলতেন না খেয়াল করে শুনবেন আমার নবী মনগড়া কিছু বলতেন না সব শিখায় দিত কে ওনার শিক্ষক কে পৃথিবীর কোনো মানুষের কাছে উনি পড়ছেন ওনার লেখাপড়া করা লাগে না লেখাপড়া করা লাগে তো আমাদের আমাদের লেখা লাগে আমাদের পড়া লাগে নবীর লেখা লাগে না নবীর পড়া লাগে না কারণ নবী আমাদের মতো সাধারণ না তিনি অসাধারণ মানুষ চিল্লায় বলেন ঠিক কি না কোন শিক্ষকের কাছে উনি জান নাই কোন উস্তাদের পদপ্রান্তে যে বসেন নাই উস্তাদ বলে কারণ উনারে উস্তাদ একজন চিল্লায় বলেন যিনি কে আল্লাহ তিনি মনগড়া কিছু বলেন না হি ওয়াজ গাইডেড বাই রিভিলিশন বাই ওয়াহী তিনি ওহী দ্বারা পথ প্রদর্শিত হয়ে কথা বলেন না জানলে চুপ থাকেন আমাদের একটা বদব্যাস না জানলে আমরা বলি আছে না নাই আমি জানি না এইটা বলতে এত লজ্জা লাগে আমাদের এত লজ্জা লাগে এত লজ্জা লাগে এখন থেকে এইটা প্র্যাকটিস করবেন বলবেন যে আমি জানি না আসলেই তো আমি জানি না আমি কি জানি জানে তো একজন তিনি কে আমি জানি আমার যে বড় কেউ নাই এটা বললেই খবর আছে এইরকম বলে শয়তান এরকম বলে কে মুসা আলাইহিস সালাম ওয়াজ করতেছিলেন উম্মতের মাঝখানে এক উম্মত দাঁড়ায় বলে ইয়া নবি আল্লাহ মান আ আলহ মফিল হে নবি মুসা একটা প্রশ্ন কি প্রশ্ন আপনি বলেন তো বর্তমান পৃথিবীতে সবচেয়ে বড় জ্ঞানী কে মুসা আলাহিসাল্লাম কি বললেন আসলে ভুল বলেন নাই কারণ যাকে আল্লাহ কোন এলাকার জন্য নবী বানিয়ে পাঠান তাকে তো ওই এলাকার সবচেয়ে বেশি জ্ঞান দিয়েই পাঠান ঠিক কি না কিন্তু আল্লাহ চেয়েছেন মুসা এই এইভাবে না বলে যদি এরকম বলতো আল্লাহ আলাম আল্লাহ বেশি তাহলে আল্লাহ বেশি খুশি হতেন যখনই বললেন আমি আল্লাহ ডেকে বললেন মুসা নো তুমি সবচেয়ে বেশি বড় জ্ঞানী না মাজমা মাজমাআল বাহরাইন দুই সাগরের মিলনস্থলে একটা জায়গা আছে ওখানে আমার এক একবার আছে যে তোমার চাইতো জ্ঞানী ইনশাআল্লাহ ইসমু খadir তার নাম খadir যারা আমরা বাংলায় বলি খিজির খিজির আলাইহিস সালাম বলি না আসলে ওনার নাম কি খadir খadir মানে এভার গ্রিন সবুজ উনি কোন জায়গায় বসলে ওখানকার হলুদ ঘাসগুলো মুহূর্তে সবুজ হয়ে যেত গাছপালা না জন্মালে ওদিক দিয়ে হাঁটলে সবুজ গাছপাতা জন্মাতে শুরু করতো তাই কখনো বলা যাবে না আমি সব জানি সব জানে একজন তিনি কে আমার নবীর চার নাম্বার পরিচয় উনি মন গড়া কোনো কথা বলতে জানতেন নবীরা মন গড়া কিছু বলে কোন নবীর কথার সাথে কোনো বৈপরীত্য আছে আপনারা এরকম কি শুনেছেন এক নবী বলছে আল্লাহ আছে আরেক নবী এসে বলছে না আল্লাহ নাও থাকতে পারে এমনকি কখনো হয়েছে কোনো নবী এসে বলেছে আখেরাত আছে আরেক নবী এসে বলেছে না আখেরাত নাও হইতে পারে কথা তার মানে নবীরা বলে না ফলে নবীদের কথার বৈপরীত্য নাই কিন্তু কবিদের কথার বৈপরীত্য আছে না নাই দার্শনিকদের কথার অমিল আছে না নাই এক দার্শনিক বলে মানুষ পেট সর্বসজীব মানুষের বড় সমস্যা পেট সমস্যা এটা ঠিক হলে সব ঠিক আরেক দার্শনিক এসে বলে না মানুষের সেক্স সমস্যা বড় সমস্যা যৌন সমস্যা এটা ঠিক করে দিলে সব ঠিক আরেকজন এসে বলে না পেটও না যৌন সমস্যাও না মানুষ আসলে মানুষই না মানুষ হইলো বান্দর তাহলে দেখেন তিন দার্শনিক তিন কথা বলছে ঠিক কিনা কিন্তু পৃথিবীতে যে লক্ষাধিক নবী একজনের কথার সাথে আরেকজনের কথার কোনো অমিল আছে কারণ নবীরা দার্শনিকদের মতো মন মস্তিষ্ক প্রসূত মন কথা বলে না তাদের কাছে কথাগুলো আসে একটা হেড কোয়ার্টার থেকে হেড কোয়ার্টারটা কাফ আল্লাহ এজন্য আল্লাহ বলেন ওয়া মা ইয়াউতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা আমার নবী মন গড়া বলেন না আমার কাছ থেকে ওহি পেয়ে তারপরে তিনি মুখ খোলে সোহানুল্লাহ পড়ে নামাজ করে কোন নবীর ফলোয়ার আপনি কার ফলোয়ার সালমান খানের ফলোয়ার হয়ে কি খুশি অমুকের সাথে সেলফি তোলে কিভাবে ফেসবুকে মারতেছে দুমায়া লাইক আছে না নাই একটা লাইক পাওয়ার জন্য কত সেলফি এমনে ওমনে কার ফলোয়ার তুমি চিনে নাও তোমার হিরোকে নো ইউর হিরো নো ইউর প্রফেক্ট তোমার নবীকে চিনে যাও তুমি কার ফলোয়ার তুমি কার ফ্যান কে তোমার সেলিব্রিটি জেনে যাও মন কিছু বলতেন না মন কখনো কিছু বলে নাই মক্কায় ইহুদিরা এসে দল পাকাল চল মোহাম্মদ কাজকে প্রশ্ন করে আটকায় দি কি প্রশ্ন করবি ইহুদিরা বলে এমন প্রশ্ন জানা আছে এগুলোর কিছুই মোহাম্মদ জানে না ইহুদিরা এসে হাজির মোহাম্মদ আমরা কালিমা পড়ে মুসলমান হবো আল্লাহ রাসূল তো মহা খুশি তাই আসো তবে শর্ত আছে কি শর্ত তিনটা প্রশ্নের উত্তর দিতে পারলে লাইন ধরে আমরা সব কালিমা পড়ে ফেল কোন তিনটা প্রশ্ন বলো তারা প্রশ্ন শুরু করলো প্রশ্ন নাম্বার ওয়ান মা হুয়া রোহ মোহাম্মদ বলো তো রুহু কাকে বলে রুহু কি রুহু কাকে বলে এটা দেহের মধ্যে ঢুকলে মানুষ নড়ে চড়ে অ্যানিমেশন জীবন্ত প্রাণবন্ত আসে না নাই এটা যখন চলে যায় আল্লাহরে আর নড়ে চড়ে দুই কান্দে ছিল যে তোমার দুইজন পাহারা তোমার একেলা থুইয়া পালাইছে তাহারা তোমার আট কুঠুরি নয় দরজা বন্ধ এবার হলো রে হলো মুখে আল্লাহ রসুল সবে বলো দুয়ারে আইসাছে পালকি নাই হরি গাও রে তোলো মুখে আল্লাহ রসুল সবে বলো ও মুখে আল্লাহ রসুল সবে বলো ঠিক কিনা আমাদেরকে একলা ফেলে যখন রুহু চলে যায় দেখে কোনো নাড়াচাড়া নাই হুদিরা বলল প্রথম প্রশ্ন রুহু কারে বলে বলো দুই নাম্বার প্রশ্ন মানহুম আসহাবুল কাহাফ আসহাবে কাহাফ সম্পর্কে কি জান কি জানো বল গুহাবাসী গুহাবাসীদের সম্পর্কে কি জানো অনেক আগে তারা এসেছিল পৃথিবীতে তিন নাম্বার প্রশ্ন মানহুয়া যুলকারনাইন যুলকারনাইন সম্পর্কে কি জানো বলো প্রশ্ন কয়টা প্রথম প্রশ্ন কি সম্পর্কে রুহ দ্বিতীয় প্রশ্ন তৃতীয় প্রশ্ন আল্লাহ রাসুল ইসলাম বললেন গাদান উজিবুকুম তাফসির ইবনে কাসির এসেছে তিনি উত্তর দিলেন গাদান উজিবুকুম আই উইল আনসার টুমরো আগামী কাল উত্তর দেব কারণ জানেন না তো কি করে বলবেন আর না জানলে উনি বানায় কিছু বলেন না কারণ কুরআন তো পরিচয় দিয়েই দিল তিনি মনগড়া কখনো কিছু বলেন না আগামী কাল উত্তর দেব ওরা আগামীকাল উত্তরের জন্য হাজির কিন্তু ওহি আসে নাই উনি বলতেও পারে না বিশ্বনবী আবার বললেন গদান উজিবুকুম আগামীকাল দেব তারপরের দিন নিহদিরা এসে হাজির বিশ্ব উত্তর করতে পারেন না বিশ্বনবি আবার বললেন গদান উজিবুকুম আগামীকাল বলে দেব আগামীকাল ওরা এসে হাজির তৃতীয় দিনও তিনি পারেন না এসে হাসা হাসি শুরু করছে এই মক্কার লোকেরা দেখো এই লোকটা এতদিন তোমাদেরকে ভুল বুঝাইছে এই লোকটা এতদিন বলেছে তিনি নবী তিনি যদি নবী হতো তিনি তো প্রশ্নের উত্তর করতে পারতো পারে না কেন তিনি যদি জানতেন তাহলে তো উত্তর দিতেন পারেন না কেন তিন দিন চার দিন আহা লজ্জায় অসহায় উত্তর দিতে পারেন না টানা পনেরো দিন টানা কয় দিন ওহি আসে নাই নবী উত্তরও দিতে পারে না আল্লাহ রাসুল জন্য এত বিব্রতকর পরিস্থিতি আর কখনো ছিল না তিনি বারবার বলতেছেন কালকে বলবো কিন্তু উত্তর আসে না এর কারণ নবী ইনশাল্লাহ বলে নাই কি বলে নাই নবীর মাধ্যমে আমার পেয়ারা নবীর মাধ্যমে আমাদেরকে শিখানোর জন্য আল্লাহ পনেরো দিন বন্ধ করলেন চিল্লায় বলেন কয়দিন ভবিষ্যতের কোন কাজের ব্যাপারে যদি কাউকে ওয়াদা দেয় ওয়াদা আর আগে অবশ্যই ইনশাল্লাহ বলে দিয়ে نوبل مرشح يا كلامنا يا بار الله تن يسالونك عن الروح قل الروح من امر ربي وما اوتيتم من العلم الا قليلا دتي لوترجانا يدلن حسبت ان اصحاب الكهف والرقيب কানু মিন আয়াatina আজাবা তিন নাম্বার প্রশ্নের উত্তর আল্লাহ সূরা কাফে জানিয়ে দিলেন ইয়াসআলুনাকা عن ذিল القرنين কুল সাআতু আলাইকুম মিনহু যিকরা দাঁড়িয়ে গেলেন বললেন কার কার উত্তর লাগবে আসব

চার নাম্বার পরিচয় তিনি মন গড়া বলে না জেনে শুনে অহিপ্রাপ্ত হয়ে বয় সুবানা পড়ে এরপর করেন আমাদেরকে জানালো নবীর পাঁচ নাম্বার পরিচয় আমার নবী হচ্ছেন দিল রহমতের নবী দয়ার নবী মায়ার নবী ভালোবাসার নবী আমার নবীর ভালোবাসার কমতি নাই তিনি হলেন রহমত তিনি কি প্রথমে তিনি ছিলেন রসুল্লাহ তারপর তিনি শেষ নবী তারপর তিনি মানুষ ছিলেন তারপর তিনি আন্দাজে মন কিছু বলেন না পাঁচ নম্বরে কোরআন বলল তিনি রহমত পরিচয় দিতে পারবেন না নবী তিনি কি রহমত আল্লিল আলমিন ইন্ডিয়ান নায়িকাদের নাম তো খুব মুখস্ত হস্ত ক্যাটরিনা কায়েফ কি কঠিন নাম আমার দাপ ভেঙে যায় পোলাবান কয়েফলাই ছোট্ট বাচ্চা আচ্ছা ক্যাটরিনা কায়েফ সালমান খান আমির খান আমিতাভ বচ্চন কি কঠিন নাম এগুলো মুখস্ত রহমা চানীলা আমিন বেরবেন না মুখ দিয়া আয়া আওয়াজ করে বলেন রহমা চাল্লিলা আলামিন পাঁচ নম্বরে কোরআন বিশ্বনবীর পরিচয় দিতে যেয়ে আমাদেরকে বলল বামা রুসাল্না ক ইল্লা রহমচন্লিল লালমিন আর একটা পড়েন বামা রুসাল্না কাইল্লা রহম্ চল্লিল লালমিনী হে আমি আপনাকে বিশ্ববাসীর জন্য রহমত করে প্রেরণ করেছি আপনি গোটা বিশ্বের জন্য রহমত রহমাত আল্লিল সমগ্র বিশ্ব জাতির জন্য রহমত নাকি আল্লাহ বলছেন স্যার রহমান আল্লিল শুধু মুসলমানদের জন্য আপনি রহমত বলছেন নাকি বলছেন রহমানত আল্লিল মুখমিন শুধু মুমিনদের জন্য রহমত মোত আল্লাহ কি বলছেন রহমান আল্লিল মুসল্লিম শুধুই মুসল্লিদের জন্য রহমত আল্লাহ বলছেন কি রহমা তাল্লিল নবি হে ও oh my প্রফেট i have sent you as a marসি for the entire ইউসি গোটা বিশের জন্য আপনি রহে রহে গোটা বিশের জন্য সবার জন্য আপনি দিল ধরিয়া এই জন্য কোরআন বলল ফতে জ কুম রসোনুম্মিন ফসিকুমাজি সোনালাইতুম হারি সোনালাইকুম বিল মুক্মিনার হুম সোম রহিম তিনি আমার নবীবি